আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2025 সেপ্টেম্বর 1 1195 নম্বর ব্যাচ, ইমাম প্রশিক্ষণ একাডেমি গোপালগঞ্জ।
1195 ব্যাচ, ইমাম প্রশিক্ষণ গোপাল,
আমার দিকে ফিরে, ইমাম প্রশিক্ষণী একাডেমি গোপালগঞ্জ।
আমরা নড়াইলে।
আমরা নড়াইল থেকে আসছি। আমরা এখানে 7টা জেলার থেকে দেশের মান্যগণ্য ইমাম সাহেবরা উপস্থিত হয়েছেন। তো আমাদের সমাজের নৈতিক দায়িত্ব হচ্ছে, একটা প্রবাদ আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। তো সেই সুবাদে আমরা এখানে ছোট ছোট আমাদের যতটুকুখানি সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা এখানে কিছু গাছ রোপণ করব। আমরা সেই উদ্দেশ্যে আমাদের বিসমিল্লাহ সহকারে আমরা কাজ চালু করছি। তো এখানে আমাদের আমির সাহেব হুজুর আছেন,
আমি সাহেব মহোদয়,
কারি হাফেজ মাওলানা মোহাম্মদ আসগর আলী খান। এই সম্পর্কে ভাই আপনাকে কিছু বলার অনুরোধ করছি।
হ্যাঁ, আপনার অনুভূতি কি আর কি?
আপনার অনুভূতিটা কি?
আপনি আপনি কাজ করছেন, আপনার অনুভূতি কি এ বিষয়ে?
এখানে কাজ করছেন এই বিষয়ে আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগতেছে, কারণ আগে তো এরকম করার অভ্যেস নাই, এখন খুব ভালো লাগতেছে কাজ করতেছি। এখানে আমরা কিছু চারা রোপণ করব, তো আশা করতেছি চারাগুলো বড় হবে, আমাদের পরে যারা আসবে তারাও কিছু চারা এখানে রোপণ করবে।
শর্ট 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 করুন।
তো সব মিলে এখানে পরিষ্কার করতেছি, এই যে দেখেন পরিষ্কার করতেছি। এখানে কিছু ফলের চারা লাগাবো, সবজি কিছু চাষ করব, এই জন্য এখানে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, এরপরে চারাগুলো রোপণ করব।
সবজি
তো খুব ভালো লাগতেছে নিজের কাছে যে জায়গাটা পরিষ্কার করে আমরা চারা রোপণ করব, সেই চারাই আল্লাহ পাক ফল দেবে, এতে উপকৃত হবে, এই আর কি। খুব
হ্যাঁ,
আপনি ওইরকম করে দিয়ে যান, পাশেরটা আমরা দেখতেছি।
ভালো লাগতেছে।
এবার মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই, ইসলামী আন্দোলনের কর্মী, আপনি
সেফ সেফ আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছু বলেন। হ্যাঁ।
আমরা এখানে সমবেত হয়েছি, আমরা নড়াইল জেলা থেকে আসছি, ইমাম প্রশিক্ষণ একাডেমি গোপালগঞ্জে। আমরা আমাদের কৃষি যে স্যার আছে আবুল কালাম আজাদ, উনি আমাদের প্রত্যেক জেলার প্রত্যেককে দায়িত্ব দিচ্ছে। এখানে পিলাট আকারে ভাগ ভাগ করা আছে। আমরা এখানে কিছু কৃষি চারা রোপণ করব, শাক সবজি অথবা লাউ গাছ অথবা অন্য কোনো পেঁপে গাছ ইত্যাদি। সেই চারাগুলো রোপণের জন্য আমরা জমি পরিচর্যা করছি। এখানে আমাদের আমির সাহেব আছে আর আমাদের হাফেজ সাহেব ভাইরা আছে। আমরা যাতে এই চারা রোপণ করে
স্বাবলম্বী হতে পারি।
স্বাবলম্বী হতে পারি। আমাদের পরবর্তীতে যে ভাইরা আসবে তাদের যাতে উপকার হয়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য শুভকামনা রইল।
আমরা সেই উদ্দেশ্যে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের বিশেষ কৃষক খলিল ভাই এখানে আছেন উপস্থিত। খলিল ভাই
তেনার নেতৃত্বে আমরা এখানে কাজকর্ম করছি।
আলহামদুলিল্লাহ।
এখন খলিল ভাইরে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসছি ইমাম প্রশিক্ষণে কালিয়ার থেকে, আমরা কালিয়া নারায়ণ।
কালিয়া।
তো এখানে কাজ করতে এসে একটাই জিনিস উপকৃত হয়েছি যে কাজের বিনিময়ে অনেক কিছু পাওয়া যায়।
জি জি।
যেমন ধরেন
যেমন ধরেন কোনো কিছু রোপণ করলে এর ফলাফল
অবশ্যই পাওয়া যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
অবশ্যই পাওয়া যায়। তো আমরা এখানে সম্মিলিত হয়েছি যে কিছু গাছ রোপণ করব। আগামীতে যারা আসবে তারা এই গাছের পরিচর্যা করবে,
আগামী পরিচর্যা করবে ভালোভাবে।
ফল ফ্রুটও খাবে ইনশাল্লাহ।
ফল খাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
এবার আব্দুল্লাহ ভাই তুমি
হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ আমাদের যে সহকর্মী ভাইরা আছে তাদের মন্তব্য শুনলেন, জানলেন। তো প্রিয় দিনী ভাইরা, যারা বিশেষ করে যারা ইমাম সাহেব আছেন, যারা দেখা যাচ্ছে বিভিন্ন খেদমতে মসজিদের সাথে সম্পৃক্ত আছেন, তো আপনারাও চাইলে এই প্রশিক্ষণটাই আসতে পারেন, ইমাম প্রশিক্ষণে আসতে পারেন।
পারি না রে ভাই।
এসে আপনারাও নিজেদের দক্ষতা অর্জন করে আমরা আশা করছি যে সামনে হয়তো যদি এই দক্ষতা অর্জন করার পরে ভালো কিছু করা যাবে ইনশাআল্লাহ। তো আপনারা আসতে পারেন। এটা হলো জেলা ভিত্তিক, প্রত্যেক জেলা থেকে যে জেলার যে মডেল মসজিদগুলো আছে, ইসলামিক ফাউন্ডেশনের যে মসজিদ আছে, ওইখানে আপনারা কিভাবে এখানে ট্রেনিংয়ে আসবেন সে ব্যাপারে মডেল মসজিদে যোগাযোগ করে তারপরে ওইখান থেকে যে নিয়ম অনুযায়ী তারপরে দেখা যাচ্ছে ইমাম প্রশিক্ষণে আসতে পারেন।
আপনারা আসতে পারেন
এবং ৪৫ দিন ব্যাপী কোর্স করার পরে দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী আপনারা এই ৪৫ দিনের ভিতরে ভালো কিছু অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা গোপালগঞ্জ পুলিশ লাইন থেকে বলতেছি, কারারগাতি গোপালগঞ্জ। তো ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে বলতেছি আর কি।
ইমাম প্রশিক্ষণ একাডেমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।